আসসালামু আলাইকুম, নমস্কার। The drama YouTube চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আমি কঙ্কন রায় চলে আসছি আজকে কুষ্টিয়া শিলাইদহ রবীন্দ্র কুঠিবাড়িতে। এই মুহূর্তে আমি বসে আছি রবীন্দ্র কুঠিবাড়ির যে পুকুর পাড়ে বসে আছি একা একা নির্জনে। নির্জনে বলা যাবে না, চতুর্পাশে অনেক মানুষ। যেহেতু লালন সাঁইজির 135তম তিরোধান দিবস উপলক্ষে মেলা চলতেছে সাঁইজির মাজারে ছেউরিয়ায়, তো সেই উপলক্ষে কিন্তু রবীন্দ্র কুঠিবাড়িতেও অনেক মানুষ। চতুর্পাশে মানুষ গোসল করতেছে, গান বাজনা করতেছে, ঘুরতেছে এবং রবীন্দ্র কুঠিবাড়ি দেখতেছে। তো এরই ফাঁকে আমি একটু বসে বসে ভাবলাম যে আমি একটু আম গাছের নিচে বসে দুই লাইন কবিতা তো আপনাদেরকে শোনাইতেই পারি, কিন্তু এই মুহূর্তে আমার কবিতা মনে না থাকায়। আর আপনারা যারা রবীন্দ্র কুঠিবাড়ি দেখতে চান অবশ্যই এই ভিডিওটা দেখতে হবে সম্পূর্ণ, তাহলে আপনারা রবীন্দ্র কুঠিবাড়ির লোকেশন সহ সব কিছু পেয়ে যাবেন।
আজ আমি তোমাদেরকে দেখাবো কুষ্টিয়ার শিলাইদহে অবস্থিত মহান কবি, সাহিত্যিক, দার্শনিক, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কুঠিবাড়ি। বাংলা সাহিত্যপ্রেমীদের কাছে এই জায়গাটা শুধু একটা বাড়ি নয়, এক ইতিহাসের স্পর্শ। এই কুঠিবাড়িটি 1890 সালের দিকে রবীন্দ্রনাথ ঠাকুরের পিতামহ প্রিন্স দ্বারকানাথ ঠাকুরের সময় থেকে ঠাকুর পরিবারের জমিদারি কার্যালয় হিসেবে ব্যবহৃত হতো। রবীন্দ্রনাথ নিজে প্রায় এক দশকের বেশি সময় এখানে অবস্থান করেছেন। এখানে তিনি লিখেছেন তার বহু অমর সৃষ্টি। এই ঘরেই লিখেছেন তার বিখ্যাত গল্প সমাপ্তি, চোখের বালি, পোস্টমাস্টার আর কবিতা সংকলন সোনার তরী। এখানে বসেই তিনি নদীর ধারে বসে নৌকায় করে লিখতেন, আমার পরাণে তুমি বাজাও বীণা। এই নদী, এই বাতাস, এই নিস্তব্ধ প্রকৃতি সবই যেন তার অনুপ্রেরণার উৎস ছিল। এই নদী ছিল কবির প্রিয় সঙ্গী। তিনি নৌকায় বসে চিঠি লিখতেন, যা পরে চিঠিপত্র নামে বই আকারে প্রকাশিত হয়। আর এই চিঠিগুলোতেই ফুটে উঠেছিল বাংলার গ্রামীণ জীবনের চিত্র, কৃষকের কথা, প্রকৃতির প্রেম। বর্তমানে এই কুঠিবাড়িটি সংরক্ষিত হয়েছে রবীন্দ্র স্মৃতি জাদুঘর হিসেবে। এখানে কবির ব্যবহৃত আসবাবপত্র, পোশাক, নৌকার মডেল আর তার হাতে লেখা পাণ্ডুলিপি প্রদর্শিত আছে। প্রতিদিন অসংখ্য পর্যটক আসে কবির পদচিহ্ন অনুসরণ করতে, সেই অনুভূতিকে কাছ থেকে ছুঁতে। কুঠিবাড়িটির চারপাশে গাছপালা, ফুলের বাগান আর শান্ত পরিবেশ যেন এক টুকরো কাব্যের রাজ্য। এখানে দাঁড়িয়ে যেন মনে হয় সময় থেমে গেছে শত শত বছর আগে, যখন কবি নিজের কলমে লিখে যাচ্ছিলেন আমাদের আত্মার ভাষা। রবীন্দ্র কুঠিবাড়ি শুধু ইতিহাস নয়, এটি এক জীবন্ত প্রেরণা যা আজও আমাদের মনে করিয়ে দেয়, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। তোমরাও যদি কখনো কুষ্টিয়াতে যাও, একবার ঘুরে এসো এই অনন্য স্থানটিতে। বিশ্বাস করো, এই ভ্রমণ তোমার মনে ছুঁয়ে যাবে এক গভীর প্রশান্তি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। রবীন্দ্র কুঠিবাড়ি, শিলাইদহ, কুষ্টিয়া। আমি Kankan Roy, the drama channel থেকে।
সবাই ভালো থাকবেন, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। এতদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, the drama bro YouTube চ্যানেলের সাথেই থাকবেন। So guys, tata.